আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অটো ট্রেনিং সেন্টারে ক্লাস চলতেছে। আমাদের ট্রেনার ক্লাস করাচ্ছেন ছাত্রদের। এখন বর্তমানে চারজন ছাত্র আছে। তো তাদেরকে প্র্যাকটিক্যালি সব কিছু বোঝানো হচ্ছে, মোটর কীভাবে ব্যান্ডিং করতে হয়, কোন মোটরে কত প্যাচ দিতে হবে, কত নাম্বার তার নিতে হয়, কত গেজের তার নিতে হয়, সব কিছু আমরা প্র্যাকটিক্যালি শেখাই এবং তাদেরকে কন্ট্রোলার সম্পর্কে বোঝানো হচ্ছে। দুইজন মোটর বাধাই করা সম্পর্কে ধারণা নিচ্ছে এবং দুই দুইজনকে কন্ট্রোলার সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে। কন্ট্রোলারে কয়টি তার, কয়টি সেকশন, কোন তারের কী কাজ, এগুলো। তো আমরা মূলত প্র্যাকটিক্যালি সব কিছু কাজ শেখানোর চেষ্টা করি। তো আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আমরা বহুদিন ধরেই অটো রিলেটেড সব ধরনের কাজই শেখাচ্ছি, যেমন মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং। তো আপনারা কাজ শিখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।